শ্রমিক মালিক অসন্তোষে বন্ধ হয়ে গেল ভাটপাড়ার রিলায়েন্স জুট মিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
শ্রমিক মালিক অসন্তোষে বন্ধ হয়ে গেল ভাটপাড়া রিলায়েন্স জুট মিল। শনিবার কাজে যোগ দিতে এসে জুট মিল শ্রমিকরা দেখেন মিল বন্ধের নোটিশ দেওয়া হয়েছে জুট মিল কর্তৃপক্ষের পক্ষ থেকে। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে জুট মিল গেটে মোতায়েন করা হয় ভাটপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জুট মিল বন্ধের জন্য জুট মিল কর্তৃপক্ষকে দায়ী করে জুট মিলের এক শ্রমিক জানান,
বৃহস্পতিবার সকালে মিলটা চলেছে, এগারোটায় আমরা বেরিয়েছি পাঁচ ঘন্টা কাজ করে, আবার বিসিফের লোকেও তিন ঘন্টা কাজ করে বেরিয়েছে। কিন্তু এগারোটার সময় ম্যানেজমেন্ট নিজেই ঝামেলাটাকে পাকিয়েছে, পাকিয়ে মিলটাকে ও চাইছে যে কোনো রকম বন্ধ হোক। এইবার যে মিলটা আজকে বন্ধ আপনি দেখছেন, এই মিলটা আজকে বন্ধ হওয়ার একটাই কারণ, এইটা আমি সমস্ত মিডিয়াকে এটা বলেছি যে এই বন্ধ হওয়ার কারণ সরাসরি ম্যানেজমেন্ট নিজেই করিয়েছে, মজদুর কিন্তু বন্ধ করিনি। যদি মজদুর যদি বন্ধ করতো তাহলে আজকে সকালে কাজে আসতো না, বৃহস্পতিবারে কাজে আসতো না। কিন্তু আপনি নিজেই বন্ধ করেছেন। আপনি বলছেন আমি কোনো সেক্রেটারিকে মানি না, আমি কোনো নেতাকে মানি না, আমি যাকে বলার আছে বলে দিয়েছি, আমি এইটা করব ওইটা করব, আপনি যদি মানতে রাজি আছেন তাহলে কাজ করুন, আর না হলে আমি যা চাইবো তাই করব। একটা ম্যানেজমেন্ট ছ হাজারের লোকের একটা জিম্মাদার, সে যদি এইরকম কথা বলে, তার পেছনে যদি এই কথা, তারা যদি এইরকম কথা বলে তাহলে শোভা দেবে না। কেন আপনি একটা প্রেসিডেন্ট, আপনি এরকম কেন বলবেন?
কি কারণ দেখে মিল বন্ধ করছে?
মিল বলছে যে আমি মোটর লাগাবো, আমি যেমন একটা ইংরেজের টাইমে একটা মোটর আছে, সেই মোটর থেকে পুরো তাঁত চলে। এখন উনার বক্তব্য যে আমি প্রতি মেশিনে একটা একটা করে মোটর লাগাবো, তার থেকেই ডিপার্ট চালাতে, মেশিনটা চালাতে হবে, তার কারণ যে আরও আমার প্রোডাকশনটা মানে বেড়ে যাক। কিন্তু মজদুর সেটাকে সামলাতে পারবে না, ওটা হাই স্পিড মোটর, ওটা কোনো মিলে নেই। জোর করে আপনি যদি লাগাবেন, কালকে যদি ইনকেস কোনো ঘটনা হয় তার দায়িত্ব নেবেন আপনি? তা বলছেন যদি মরে যায় তাহলে ইএসআই পাবে, ইএসআই থেকে আপনার কি সম্পর্ক?
শ্রমিকরা যে কাজে এসেছিল,
হ্যাঁ, বহুত সমস্ত শ্রমিক সকালে কাজে এসেছিল, বাসি দিইনি, গেট খুলিনি।
মিলে ঢুকে।
ভাটপাড়া শহর আইএনটিটিইউসি সাধারণ সম্পাদক তথা রিলায়েন্স জুট মিল আইএনটিটিইউসি ইউনিয়নের সাধারণ সম্পাদক রিয়াজউদ্দিন মুন্না জুট মিল কর্তৃপক্ষের পক্ষ থেকে শ্রমিকদের ওপর অত্যাচার চালানো হচ্ছে বলে অভিযোগ করেন।
और रही बात दूसरे की समस्या क्या है, दिन पे दिन मैनेजमेंट का जुल्मबाजी बढ़ते जा रहा है। प्रोडक्शन के नाम पे हर एक महीना दो महीना पे तरह तरह का का मजदूरों का हरेसमेंट किया जा रहा है, कभी प्रोडक्शन के नाम पे, कभी नागा के नाम पे। दो दिन पाँच दिन अगर कोई मजदूर नागा कर दे रहा है, उसको नंबर को ब्लॉक कर दिया जा रहा है। अब भागा भाव से चलाने का मेन मैनेजमेंट का स्कीम है, जो ये गैर कानूनी काम है। काहे कि ये अगर मिल का मजदूर अगर काम करेगा उससे सरकार का ही फ़ायदा होगा। सरकार का फ़ायदा के लिए हम लोग हमेशा विरोध करते हैं भाई, काहे कि मजदूर को हमारा टी एम सी का सरकार हमें प्रतिनिधि नीति बना के भेजा गया है कि भाई आप जाकर मजदूरों के हक में काम कीजिए। मगर जब भी मैनेजमेंट कोई भी गलत काम करता है तो हम उनको सलाह देते हैं कि कोई भी काम करने से पहले आप यूनियन से बात कीजिए, मजदूरों को लेके बैठेंगे, कौन समस्या की हल नहीं होता है। मगर मैनेजमेंट डायरेक्ट बोल दिया अब किसी यूनियन को मानते नहीं है और ना ही किसी मजदूर को मानते हैं, जो चाहेंगे हम वही करेंगे। इसके मकसद क्या है कि मैनेजमेंट अपने आप को गुंडा समझता है, गब्बर सिंह समझता है कि जो चाहेंगे वही होगा।
নোটিশটা কখন দেখলেন আপনারা?
নোটিশ রাত রাত্রিবেলা দিয়েছে নোটিশ, কারো কো খবর নেই। মজদুর কাজ কাজের জন্যে সবসময় এগিয়ে আছে কি ভাই আমি কাজ করব, কিন্তু যেরকম ম্যানেজমেন্টকে যেরকম ম্যানেজমেন্ট শোষণ করছে ওরকম চলবে না।
এটা কি চায়না তার লাগানো নিয়ে কোনো সমস্যা?
চায়না তাঁত না, চায়না তাঁত না, আজ থেকে তিন মাস চার মাস আগে হাসিয়া তাঁত তুলেছেন, মজদুর কোনো বিরোধ করেনি। আমাদের একটাই বক্তব্য আমার মজদুরকে কাজ দেবে। দ্বিতীয় কথা কি কাজ বন্ধ হওয়ার কারণ কি আছে কি একটা বড় মেশিন আছে, বড় মোটর আছে, মোটরকে সরিয়ে ছোটো মোটর লাগাবে। ছোটো মোটর লাগাতে গেলে অনেক হাই স্পিড আছে, ওটা বড় মোটর ছাতে উপরে থাকে আর ছোটো মোটর যা মেশিনের পাশে থাকে, ওই ওইখান থেকে হাই স্পিড চললে আগুন বের হবে। মজদুরকে একটাই বক্তব্য কি আপনার লাগাচ্ছেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আগুন থেকে মরে গেলে কোনো অ্যাক্সিডেন্সিয়াল হলে আপনাকে গ্যারান্টি নিতে হবে, লিখিত দিতে হবে। ম্যানেজমেন্ট বলে দিয়েছে ওই সব আমার কাজ নেই, কাজ করতে গেলে করো, নাহলে চলে যাও।
অপরদিকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে জুট মিল বন্ধের জন্য দায়ী করে বলেন,
ঋতব্রত ভট্টাচার্য যে সিপিএম একটা ভট্টাচার্য না মুখার্জি আমি ঠিক মনে করতে, ভট্টাচার্য সিপিএম জামানায় তাকে এই মমতা ব্যানার্জি রেপ কেসে ও তৃণমূলের নেতা হয়ে গেল, এখন আইএনটিটিইউসির নেতা। সমস্ত এলাকার জুট মিলগুলোকে কন্ট্রাক্টরি জায়গা বানিয়ে দিয়েছে, কন্ট্রাক্টর রাজ কায়েম করেছে। আস্তে আস্তে সেই কন্ট্রাক্টরই যেখানে পাচ্ছে না সেখানে তৃণমূলের লোকেরা গণ্ডগোল করছে, গণ্ডগোল করে মিল বন্ধ করাচ্ছে। অসহায় অবস্থায় এখানকার শ্রমিক আছেন। কিন্তু মমতা ব্যানার্জি এটা জেনে শুনে করছেন, কেন জুট মিলে বেশিরভাগ হিন্দিভাষী লোক কাজ করে, তারা যাতে এখানে বাংলায় না থাকতে পারে তার জন্যে মমতা ব্যানার্জি এইসব কাজ করছে। একদিকে দেখাবেন কি আমি ছট পুজো ছুটি দিই, আবার অন্য দিক থেকে ছট পুজো ছুটি দেওয়ার কাজটাও আর না থাকে। কজন লোক ছট পুজো সরকারি চাকরি করে হিন্দিভাষী লোক বলুন তো, ছট পুজো উনি ছুটি দেন, বড় বড় গল্প করেন। আর যেখানে চাকরি করে যারা এই জুট মিলের শ্রমিকরা, যেখানে তাদের চাকরি যাতে না থাকে, সিপিএমও ওই চেষ্টা করেছিল, তৃণমূল তো শেষই করে দিয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.